তো তেনার কালামটা পড়বো সাত আটশো বছর আগে, কি কষ্ট হবে? আরবিতে পড়বো, আমার সাথে একটু পড়া যাবে ইনশাআল্লাহ? পড়া যাবে ইনশাআল্লাহ? জে রহমতে কুন নজর বরহাল জারম ইয়া রাসূলুল্লাহ, জে রহমতে কুন নজর বরহাল জারম ইয়া রাসূলুল্লাহ, গরিবম বেনওয়ায়ম খাকে সারম ইয়া রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ। দে দে পালে তুলে দে, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। ওই নূরের রোশনীতে দুনিয়া গেছে ভরে, ওই নূরের বাতি জ্বলে আশিকের ঘরে ঘরে, ওই নূরের বাতি জ্বলে মুমিনের অন্তরে, ওই নূরের রোশনীতে দুনিয়া গেছে ভরে, ওই নূরের বাতি জ্বলে আশিকের অন্তরে। দয়াল মুর্শিদ যার শখ তার কিসের ভাবনা, কামের ওলামা যার শখ তার কিসের ভাবনা। আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা। দে দে পাল তুলে দে, ও মাঝি হেলা করিস না, দে দে পাল তুলে দে, ও আশিক হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। আমরা যদি ডানাওয়ালা পাখি হতাম ওই মদিনা দেখার লাগি উড়ে যেতাম, মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম ওই মদিনা দেখার লাগি উড়ে যেতাম। আরে হৃদয় জুড়ে দেখতাম আমি নয়ন ভরে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আমার মনের ঘরেতে রেখেছি তারে, মনের ঘরেতে রেখেছি তারে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। ও আমার দয়াল নবী রে, আমার মায়ার নবী রে, আমার দয়াল নবী রে, আমার মায়ার নবী রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দু জাহানের বাদশা নবী
কামলিওয়ালা রে।
আদি পিতা আদম যখন আরে মোদের নবীর উসিলাতে আল্লাহ কবুল করে, আদি পিতা আদম যখন
মুসিবতে পড়ে
মোদের নবীর উসিলাতে আরে সাকারাত পিপাসাতে দাও না দেখা রে, বাদশা নবী
দো জাহানের কামলিওয়ালা রে, দো জাহানের কামলিওয়ালা রে।
বাদশা নবী আমার
মনের ঘরেতে রেখেছি যারে,
মনের ঘরেতে
রেখেছি যারে,
দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে,
দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে,
দো জাহানের বাদশা নবী
কামলিওয়ালা রে,
দো জাহানের শাহেনশাহ নবী কামলিওয়ালা রে। উচ্চ আওয়াজে বলি ইয়া রাসূলুল্লাহ। আজকের এই মাহফিলকে আল্লাহ কবুল করুক, এই দুইতমকে একশোতম পর্যন্ত আল্লাহ পৌঁছে দিক। উলামায়ে কেরাম, পীর মাশায়েখ, আল্লাহর ওলিদের উসিলায় আল্লাহ আজকের এই আরিফ বিল্লাহ থেকে শুরু করে সাদউদ্দিন থেকে শুরু করে যেনারা দ্বীন, আল্লাহু আকবার, সদরুদ্দিন আহমদ, আল্লাহু আকবার, আজকে যেনারা ছিলেন সব শেখ সাদউদ্দিন, আরিফ বিল্লাহ, জহিরুল ইসলাম, কশফুল ইসলাম, কারি শাহরিয়া বিন সাদি, আল্লাহ সব নাম মোবারকগুলি দেখেন, সুবহানাল্লাহ পড়বেন না? কত বড় সুন্দর সুন্দর মুসলমানদের নামগুলি, আমাদের ইমানদার রাহবারদের নাম মোবারকগুলি। আল্লাহ আমাদেরকে এই কথাগুলি বোঝার তৌফিক দান করুক। যে গুস্তাখি হয়েছে আল্লাহ আমাদেরকে ক্ষমা করুক। আমি গুনাহগার, যদি কোনো লফজ কোনোভাবে যদি কাউকে কষ্ট দিয়ে থাকি ক্ষমা চাচ্ছি। এখন ইনশাআল্লাহ হুজুর কেবলা দোয়া করবেন, কিচ্ছু না, জাস্ট দোয়া করবেন। দোয়া নিয়ে যেতে পারবো না? তবরক আছে গো? আচ্ছা, তবরক আছে, তবরক নিয়ে যেতে পারবো তো ইনশাআল্লাহ। এখানে তো তবরকের জন্য কেউ আসেনি, ঠিক না? আমরা সবাই দোয়া নিয়ে যাব। আমার এইখানের মেসাল, আমাদের যেখানে আপনাদের যে ময় মুরব্বী আছেন, আমার বাবা যান, তেনার মেসাল আমি কয়েক জায়গায় দিয়েছি যে একজন বিএনপি কর্মকর্তা পেয়েছি, যেনার জুবান থেকে কিছু কথা শুনে ভালো লেগেছে, কাউকে মারে নাই কাটে নেই, আগেও মার খেয়ে নেই, পরেও যিনি এনারা আসার পরে কাউকে মারে কাটে নেই, এগুলো করবেন না। আমি আস্তাগফিরুল্লাহ। শেষ একটা কথা, আজকে আমাদের অ্যাওয়ারনেসটা দরকার, তো এই জন্য বলছি। টুপি পরা, পাঞ্জাবি পরা, এক মৌলানা সাহেবকে দেখাচ্ছে নাচতেছে, নাউজুবিল্লাহ। ধানমন্ডি বত্রিশ ভাঙছে, ভাঙুন, আপনার যেটা মন চায় জোর যার মূল্য করুন। যেখানে ইসলাম ক্ষমা শিখিয়েছে, আগেও জালিমের আন্ডারে ছিলাম, এখন নিজেরা জালিম হয়ে যাচ্ছে, তো এটা করে আর হলো না। যেখানে আইন আছে, শাসন আছে, শাস্তির ব্যবস্থা আছে, ওখানে আইন হাতে তুলে নিচ্ছি। এগুলো থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করুক, আমিন বলেন।
ফেতনা, টুপি পরা, দাড়ি রাখা, তেনারা নাচতেছে, লেবাস নেই, এমন ভাবে নাচতেছে, আস্তাগফিরুল্লাহ, যার কারণে আমার হুজুরে পাকের এই লেবাসের উপরে তহমত আসতেছে, আস্তাগফিরুল্লাহ। চিন্তা করছিলাম কেন আযাব দেয় না, গজব দেয় না, খোদার ইজ্জতের কসম করে বলছি, নবীজির উসিলায়, রাসূলে পাক রাহমাতুল্লাহ আলামিনের উসিলায় রাব্বুল আলামিন হয়তো এখন আযাব গজব দেয় নাই, না তবে এই জাতিকে ধ্বংস করে দিত। আল্লাহ আমাদেরকে আযাব থেকে হেফাজত করুক, আমিন বলেন। এখন ওই যে প্রথম শিখিয়েছি, প্রথম বলেছি আহলে সুন্নাত ওয়াল জামাত মা আনা আলাইহি ওয়া সাহাবি, যেই সিলসিলাকে জান্নাতি সিলসিলা বলেছেন প্যার নবী, ওই সিলসিলা বুঝতে হবে। এই দাড়ি টুপি পরনেওয়ালা, নকল করনেওয়ালা অনেক আছে, আসল চিনতে হলে তাকে নয়, তার লেবাস যে পরিয়েছে তাকে চিনতে হবে। যে সে যে আমার রসুলের পাকের লেবাস, এই সুন্নতি লেবাসটা, দাড়িটা, টুপিটা, জুব্বাটা পরিয়েছে, তেনার তিনি কার থেকে এলেম নিয়েছেন, তেনার শেখের নাম কি, এবং যিনি এই এলেম নিয়েছেন তেনার শেখ সিলসিলা বের করবে। পীর মাশায়েখের এজন্য সিলসিলা হয়। এখন এরকম হিজবুত তাওহীদের নামে আমি জানি না এরা কেরা, দাড়ি নাই কিছু নাই, বলে ওর আলেমদেরকে এক টেবিলে আনতে পারবেন না, আলেমরা ঐক্য করতে।